Good morning student.
Good morning ma'am. Morning ma'am, morning.
বাচ্চারা, তোমরা সবাই কেমন আছো?
এ পেকা আমাদেরকে বাচ্চা বলছে। ম্যাম তো জানেনি আমাদের বিয়ে দিয়ে দিলে এখন 10টা ছেলের বাপ হয়ে যাব।
টেঙ্গা পেঙ্গা, তোমরা দুজনে কি ফিস ফিস করে বলছো?
না ম্যাম, না ম্যাম, কিছু না, কিছু না। ম্যাম, আপনি কি কিছু শুনলেন?
না না, নিশ্চয় আমাকে নিয়ে আলোচনা করছো। দাঁড়াও, তোমাদের আজ 12টা বাজাচ্ছি। সবাই বই খুলে চ্যাপ্টার 5টা পড়ো। টেঙ্গা পেঙ্গা, তোমরা যদি না পারো তোমরা কান ধরে দাঁড়িয়ে থাকবে।
কেস খেয়েছে রে। এ পেঙ্গা, চ্যাপ্টার 5টা বইয়ের কোথায় আছে রে? শালা আমি নিজেই জানি নি বাড়া।
কি হলো, সবাই পড়াশোনা স্টার্ট করো।
পড়াশোনা থাক না ম্যাম, আজ একটু গল্পই করি না।
তোমরা বেশি পন্থ পাকা হয়ে গেছো, তোমাদের ব্যবস্থা করছি। তোমরা যদি না পারো আজকে, তোমরা তো আজকে কান ধরে দাঁড়াবে।
ম্যাম, কান ধরে উঠবস করলে কি হাইট বাড়বে?
হাইট বাড়বে না, কিন্তু তোমার মার্কস নিশ্চয়ই কমবে।
তাহলে ম্যাম আমরা আর কান ধরে উঠবস করবো না।
কেন কেন?
যদি ম্যাম মার্কস কমে যায়?
সবাই চুপ করো, আমি এরপর কোশ্চেন জিজ্ঞেস করব। টেঙ্গা, তুমি বলো তো। টেঙ্গা, এবার তুমি বলো, water boils at what temperature?
Ma'am, আমার মায়ের তো রান্না করার সময় 5 মিনিটেই জল ফুটে যায়।
এটা ল্যাবের প্রশ্ন, তোমার মায়ের রান্নাঘরের নয়। অনেক ইয়ার্কি ঠাট্টা করে নিয়েছো। টেঙ্গা, কান ধরে দাঁড়াও।
ম্যাম, এবারের মতন ছেড়ে দাও না, পরের বার থেকে পড়া করে আসবো।
না না, কোনো ছাড়াছাড়ি সিন হবে না, কান ধরে দাঁড়াও। টেঙ্গা, তুমি বলো।
ম্যাম, না বললেই কি লয়?
বেশি পন্দ পাকামো কথা বললে কেলিয়ে কদমা করে দেবো।
না ম্যাম, না, বলুন বলুন বলুন।
টেঙ্গা, তুমি কেন এখনো কান ধরে দাঁড়াচ্ছ না? দাঁড়াও।
ম্যাম ম্যাম, টেঙ্গা মাথা ঘুরিয়ে পড়ে গেছে।
টেঙ্গা পেঙ্গা, তোমার কি হয়েছে? তোমার কি হয়েছে? টেঙ্গা তো পুরো পড়ে গেল।
টেঙ্গা, তুই কি খেলা দেখালি ভাই, তুই যদি বাঁচবি কিছু একটা কর। ম্যাম ম্যাম, আজকের মতন ছুটি দিয়ে দাও, টেঙ্গাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। টেঙ্গার খুব শরীর খারাপ।
ঠিক আছে, কি আর করা যায়, টেঙ্গাকে তাহলে ডাক্তারের কাছে নিয়ে যাও।
পেঙ্গা পেঙ্গা ভাই, উঠ উঠ, চল, আজকের মতন ছুটি হয়ে গেছে, তোকে ডাক্তারের কাছে নিয়ে যায়। ম্যাম কত ভালো রে। ম্যাম ম্যাম, পেঙ্গাকে ডাক্তার দেখাতে গেলে পয়সা লাগবে, তোমাদের কাছে পয়সা এক টাকাও নেই তো। আর পেঙ্গার বাড়ির অবস্থা খুব খারাপ। বাবা গো, আর পারছি না। না ভাই না, আমি থাকতে তোর আর কিচ্ছু হবে না।
তুমি ডাক্তারের কাছে যাবে, কত কি খরচা হচ্ছে আমাকে বলবে, আমি তোমাকে ফোন পে করে দেব।
হ্যাঁ ম্যাম, হ্যাঁ, আপনাকে গিয়ে বলছি কত খরচা হয়েছে। প্যাঙ্গার যা জন্ডিস কেস হয়েছে, মনে হয় 10-15 হাজার টাকায় খরচা হবে।
কি আর করা যায়, ঠিক আছে, আমার স্যালারি থেকে টাকা যাবে। আজ আমার ক্লাসে আসাটাই উচিত হয়নি। টেঙা, তুমি প্যাঙ্গাকে নিয়ে যাও, আজকের দিনের মতন ছুটি তোমাদের।
ঠিক আছে ম্যাম, বাই। ম্যাম, টাকাটা ফোন পে করতে ভুলবেন না, আমার খুব শরীরের অসুবিধা করছে। ঠিক আছে পেঙ্গা, চল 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 যাই।